চব্বিশের স্মরণ কালের বন্যায় শেরপুরে নালিতাবাড়ী সর্বক্ষেত্রে অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে। একাধারে কৃষিতে ধান, মাছ ও ঘরবাড়ি, রাস্তাঘাট এবং ব্রিজ কালভার্ট। ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসন করেছে সরকার। বন্যাকবলিত মানুষের পাশে সেনাবাহিনী, র্যাব ও এনজিও প্রতিনিধি ও রাজনৈতিক ও সামাজিক সংগঠন এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়েছিলেন। কৃষকেরা আবার ফসল উৎপাদনে প্রচণ্ড শীতে শুরু করেছেন বোরো ধান রোপণ। বিশেষ করে বন্যায় নালিতাবাড়ীতে ব্রিজ কালভার্ট, পাকা কাঁচা বিধ্বস্ত রাস্তা, ছোটবড় সেতু বিনষ্ট হয়েছে। তা এখনও ওভাবেই পড়ে আছে। বিভিন্ন জায়গায় মানুষের চলাচল সহ জিনিসপত্র পরিবহনে দুর্ভোগে পড়েছে। যোগাযোগ ব্যবস্থা একেবারে অচল। উপজেলার সীমান্তবর্তী পোড়াগাঁও ও নন্নী ইউনিয়নের জেলা শহরের সাথে যোগাযোগের প্রধান সড়ক বন্যার পানির তোড়ে সড়ক ভঙ্গে খণ্ডে খণ্ডে বিভক্ত হওয়ার পর এখনও এক টুকরা ইট বা মাটি পড়েনি। বিশেষ করে পোড়াগাঁও ইউনিয়নের বাতকুচি বারমারির বাজার চেল্লা নদীর উপর স্টিল ব্রিজের উপর দিয়ে পোড়াগাঁও ইউনিয়ন পরিষদ, মধুটিলা ইকোপার্ক, নন্নী কলেজ সহ সহজ যোগাযোগ ব্যবস্থা ছিল। বন্যায় স্টিল ব্রিজ ভাসিয়ে নিয়ে যায়। এখানে এলজিইডির সড়ক ও কালভার্টে ভেঙে যাওয়াতে মানুষ চরম দুর্ভোগে রয়েছে। বাতকুচি গারো বাজারের পূর্ব দিক দিয়ে বাতকুচি হতে চেল্লা নদীর পশ্চিম তীর ঘেঁষে আমবাগান বাজার স্টিল ব্রিজ পর্যন্ত রাস্তার বাতকুচি মাঝপাড়ায় একটি ব্রিজ ভেঙে গহীন গভীরে পরিণত হয়েছে। মানুষ অনেকটা পথ ঘুরে যেতে হয় গন্তব্যে। বিস্তারিত ভিডিও তথ্যচিত্রে এএনবির প্রতিবেদন।
এলাকা, হ্যাঁ।
তুমি কইছো না?
বলেন আপা, ঘটনা হচ্ছে আপনাদের বলা আমাদের
এটা বলা সুবিধা মানে আঙ্গুর রাস্তা।
তারা একটু ভালো থাকে।
তাহলে সুই দেয় ভুয়া।
আমি স্কুলে যাওয়া যেতে সময় এদিকে অনেক যাওয়া আসা ঝামেলা হয়। এদিকে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ আ- মরে- আহত হয়েছে, কেউ মরেছেন এবং কেউ কেউ পঙ্গু হয়েছেন, হাত পা ভেঙে দিয়েছে।
এটা নন্নী উত্তরবন্ধ, আমার নাম মোহাম্মদ মুরাদ। কিছুদিন আগে এখানে রস খেতে এসে একজন ভাই কুয়াশায় দেখা যায়নি, রাস্তাটা ভাঙা ছিল। সে এখানে মোটরসাইকেল নিয়ে আসতে সময় সে ভাঙাতে পড়ে যায়, তার অনেক গুরুতর অবস্থা, সে এখন।
এখানে এই যে হাজী নুরুল হক ননীপুরাগা মৈত্রী কলেজ এখানে রয়েছে। বন্যায় প্রায় তিন মাস হয়ে গেছে, এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো মেরামতের ব্যবস্থা করেনি এবং কি তারা এখানে কোনো মেরামতের ব্যবস্থা তারা পরিদর্শন পর্যন্ত পর্যন্ত করতে দেখতে আসেনি এখানে। এবং এখানে খুব করুণ অবস্থায় রয়েছে আমরা, এখানে যাতায়াত ব্যবস্থাটি অনেক খারাপ রয়েছে। আমরা চাই যে এটি খুব শীঘ্রই মেরামত করা হোক।
যে বয়স বেটা ওর বলো, আপনার মতো একটা সিনিয়র সাংবাদিক আমার সঙ্গে থাক রয়েছে, একসাথে আছি। দাদা, তোমার বাসা এখানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই দ্রুত বন্যায় আমগর অতিরিক্ত ক্ষতি করেছে, রাস্তাঘাট ভেঙে ফেলেছে। এই রাস্তাঘাট কোনো যাতায়াত করতে পারতাছি না, বাজারে যাইতে পারতাছি না, চলাফেরা খুব কষ্ট। আমাদের এই বাঁধটা অতি তাড়াতাড়ি যদি বেঁধে দিত আমাদের খুব সুবিধা হতো। আমাদের আবার যদি নদীতে পানি আসে আমাদের বাড়িঘর খুব চূর্ণমূর্ণ করে নিয়ে চলে যাবে। আমাদের থাকা খুব কষ্ট হয়ে গেছে। আমাদের বাঁধটা খুব তাড়াতাড়ি একটু বাঁধলে ভালো হতো।
ধন্যবাদ।
বরকাতুহু। আঙ্গর বাতকুচি এলাকা, নালিতাবাড়ি থানা, ওই বাতকুচি এলাকা বন্যায় ভাঙ্গা ক্ষতিগ্রস্ত লোক। আমাদের বহু জমি বালুর তলে পড়ে গেছে গা, ধান বাড়ি ঘর ভাঙ্গিয়া চুরমার হইয়া আমাদের সরজমিনের উপর আবাদি জমিনের উপরে নদী হয়ে গেছে গা। তখন আপনাদের কাছে আমাদের এই আপত্তি, এই আবেদন, আপনারা একটু দেখেন।
শেরপুর আমাদের বাতকুচিতে দেখতে পাচ্ছেন যে গত বন্যায় আসলে এটা ভেঙে যায়। এখানে একটা কালভার্ট ছিল, এই কালভার্টটা ভেঙে এবং ওই মাটি খনন হয়ে পাহাড়ি পানিতে এবং বন্যায় এগুলো সব তলিয়ে যায়। আমাদের এই রুটটা হচ্ছে যে মধুটিলা টু বারোমারি বাজার, এটা মেইন রুট। এটা এই রুট দিয়ে অনেক মানুষ মধুটিলা যায়, বারোমারি আসে এবং এই ইউনিয়নের প্রায় দশ থেকে বারো হাজার লোক আমাদের বারোমারিতে দান, অন্যান্য বাজার সব কিছুই করে। কিন্তু এই রাস্তা ভাঙার জন্য এখন আমাদের প্রায় পনেরো কিলোমিটার নুন্নি হয়ে আমাদের ঘুরে যেতে হচ্ছে, অর্থাৎ আমরা বাজার করতে পারছি না। এই বাড়িটাও ইভেন আমাদের ঝুঁকির মুখে রয়ে গেছে, বাড়ির প্রায় অর্ধেক অংশ মাটি কাঁঠাল গাছ সহ ভেঙে গেছে। তাই সরকারের কাছে এবং বিভিন্ন ইয়ার কাছে আমাদের যে আজ দাবি যে খুব শীঘ্রই যেন আমাদের এই ব্রিজটা হয়ে যায় এবং আমাদের একটা যোগাযোগের ব্যবস্থা হয়।
তারপর হাতি
আমরা খুব আসলে যে গরু বাছুর আমরা নিজেরা এবং হাতি প্রবণ এলাকা, প্রায় দেখা যায় প্রতি সপ্তাহ পনেরো দিনে হাতি আসছে, আমরা বাড়ি থেকে বের হইতে পারি না এই ভাঙার জন্য।
হ্যাঁ অসহায় হাতি।
এটা হলো আমাদের মেন সমস্যা। আশা করি যে খুব সরকার খুব দ্রুতই আমাদের এটার একটা ব্যবস্থা নিবে আর কি।
ধন্যবাদ আপনাকে।